আসসালামু আলাইকুম। আজকে আমরা বাগধারা থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, আশা করি সঙ্গেই থাকবেন। তুলসী বনের বাঘ এর অর্থ কি? ভণ্ড। তামার বিষ বাগধারাটির সঠিক অর্থ কি? যে অর্থের কুপ্রভাব। দুধের মাছি বাগধারাটির অর্থ কি? সুসময়ের বন্ধু। দস্ত বদস্ত বাগধারার অর্থ কি? হাতে নাতে। দহরম মহরম এর বিপরীত বাগধারা কোনটি? অহিনকুল। ধর্মের সার বাগধারাটির অর্থ কি? অকর্মণ্য। নদের চাঁদ বাগধারার অর্থ কি? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। 99-এর ধাক্কা। সঞ্চয়ের প্রবৃত্তি। নাটের গুরু বাগধারাটির অর্থ কি? মূল নায়ক। 9-6 বাগধারাটির অর্থ কি? 9-6 শব্দের অর্থ হচ্ছে অপচয় করা। অর্থাৎ আমরা অপশনে যদি খুঁজি অপশনে কিন্তু নেই। আমরা আরও কিছু বাগধারা এখন দেখে নিতে পারি। অকাল কুষ্মাণ্ড অর্থ হচ্ছে অপদার্থ, অক্কা পাওয়া মারা যাওয়া, অগস্ত্য যাত্রা চিরদিনের জন্য প্রস্থান, অগাধ জলের মাছ সুচতুর ব্যক্তি, অর্ধচন্দ্র গলা ধাক্কা, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, অন্ধের নড়ি একমাত্র অবলম্বন, অগ্নিশর্মা নিরতিশয় ক্রুব্ধ, কাঁচা ঢিলা অসাবধান, কেউ কেটা গণ্যমান্য ব্যক্তি। আমি আবারও বলছি, কেউ কাটা বাগধারাটির অর্থ হচ্ছে গণ্যমান্য ব্যক্তি। গড্ডালিকা প্রবাহ বাগধারার অর্থ হচ্ছে ভেড়া। নিচের কোনটি সমার্থক নয়? গোপ খেজুরে এবং কাঁচা ঢিলা এই দুটির অর্থ আলাদা আলাদা। নিচের কোন বাগধারাটির অর্থ মৌ সাহেব? খয়ের খা। নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? গৌরচন্দ্রিকা। নিচে যে বাগধারাটি অপর তিনটি থেকে বিসদৃশ্য? কেতাদুরস্ত, কেউ কাটা, কাপুরে বাবু এবং কলম পেশা। কেতাদুরস্ত, কেউ কাটা, কাপুরে বাবু এগুলো সবগুলোর অর্থই হচ্ছে পরিপাটি। আর কলম পেশা এই বাগধারাটি ভিন্ন অর্থ প্রকাশ করে। খেউর গাওয়া অর্থ হচ্ছে গালাগালি করা। খণ্ডপ্রলয় তুমুল কাণ্ড, কলকে পাওয়া পাত্তা পাওয়া, কচুবনের কালাচাঁদ অপদার্থ, কত ধানে কত চাল, টের পাওয়ানো। কচুবনের কালাচাঁদ, অপদার্থ। কাষ্ঠ হাসি, শুকনো হাসি।